Twenty four thousand.
একদম।
কি ব্যাপার দাদা, সব পনেরো আঠেরো বাইশ পঁচিশের ভিতরে।
আমি বন্ধুদের সাইকেল কিনতে দেবো না, শুধু বাইক দিয়ে যাবো। প্রত্যেক ঘরে ঘরে পঞ্চাশ হাজার টাকা bike,
Thirty eight thousand S P one twenty five সিসির গাড়ি। মাইলেজ কত দেবে দাদা?
পঞ্চান্ন তো মাইলেজ পাবেই একদম।
পঞ্চান্ন মাইলেজ পাবে।
সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি আমার তরফ থেকে এক বছর।
আরে বাস, সঙ্গে ষোলোর মডেল কত করে দেবো?
তোর মডেল আছে ডিশের সাথে, কত করে দেবো বন্ধুদের জন্য? মাত্র তেত্রিশ হাজার।
Thirty three thousand.
হ্যাঁ তেত্রিশ হাজার।
চলো তেত্রিশ হাজার টাকায় করে দিলাম। দাদা বয়স কি আছে?
এটা টিভিএস ভিক্টর দু হাজার আঠেরোর মডেল আছে, সরাসরি কত করে দেবো?
হ্যাঁ, কত করে দেবে?
আঠাশ হাজার করে দিলাম একদম বিএস ফোরের গাড়ি, আঠাশ হাজার টাকা।
বিএস ফোর অনলাইন। আচ্ছা, অনলাইনে কি কাস্টমার বুক করতে পারবে তো?
অবশ্যই কাস্টমার অনলাইনে বুক করলে আরো এক হাজার ছাড়, সাতাশ হাজার।
টোয়েন্টি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ একদম,
এছাড়া আসুন সামথিং নেগোসিয়েশন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, ফোর মাইলেজ স্টেটমেন্ট।
দু হাজার চোদ্দোর মডেল, হাতে সেলফ, সবাই কত করে দেবো বন্ধুদের জন্য?
ওকে, কত কত করে দেবো?
চব্বিশ হাজার করে দেবো একদম।
টোয়েন্টি ফোর থাউজেন্ড। চলো twenty four thousand Passion Pro. Okay guys, welcome to my channel, welcome to Natasha Automobile.
Passion
Finally আপনাদের রিকমেন্ডে চলে এসেছে এক ব্র্যান্ড নিউ স্টক নিয়ে আর নতুন শোরুমের সন্ধানে। আজকের প্রচুর প্রচুর শুধুমাত্র মাইলেজের কালেকশন, সত্তর মাইলেজ, পঁয়ষট্টি মাইলেজ, ষাট মাইলেজ পাবে।
গাড়িগুলো দেখা পুরো।
এখানে একবার স্টকগুলো একবার দেখে রাখুন। প্যাশন প্রো থেকে শুরু করে এখানে হন্ডা থেকে শুরু করে এখানে আপনার পেয়ে যাবেন এসপি শাইন, এখানে রয়েছে হন্ডা লিভো, মার্কেটে সব থেকে বেশি ডিমান্ডিং, সত্তর মাইলেজ। এছাড়াও এখানে দেখুন সুপার স্প্লেন্ডার রয়েছে, অ্যাপাচি আরটিআর রয়েছে, হন্ডা লিভো রয়েছে, পরপর দুটো মাইলেজ গাড়ি। এই গাড়িগুলো আপনারা পারচেস করলে থাকছে কিছু গিফট, থাকছে কিছু ডিসকাউন্ট। আজকের কিন্তু আগস্টের বারো তারিখ, সামনেই আসছে পনেরোই আগস্ট, মানে প্রত্যেকটা মানুষ কিন্তু জানে যে পনেরোই আগস্ট কি হতে চলেছে। স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু আজকের অফার মাত্র পনেরো হাজার টাকায়। কি অবাক হচ্ছেন তো? পনেরো হাজার টাকায় আপনার আজকে স্টার্টিং প্রাইস, মানে আজকের আপনার মোবাইলের দামে বাইক পেতে চলেছেন। তো চলুন প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমাদের ভিডিওর মাধ্যমে দেখায়। যারা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার আগে আপনি দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের নাতাশা অটোমোবাইলের যে বর্তমান যে ওনার রয়েছে দাদাকে ইন ক্যামেরাতে আমরা welcome জানাবো। দাদা একটু আসুন ক্যামেরাতে, কেমন আছো বলো দেখি?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
ভীষণ ভালো আছি। আমার চ্যানেলে প্রথমবার, যদিও দাদা একটু লেট করে ফেলেছে আজকে।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
লাইট যাওয়া আছে, মোটামুটি ক্যাপাসিটি দেখা যাবে।
অবশ্যই বন্ধুদের জন্য প্রচুর কালেকশন রেখেছি, প্রচুর ভালোবাসাও দিয়েছিল বন্ধুরা, অফার রেখেছি খুব সুন্দর সুন্দর, আর একদম সাইকেলের দামে গাড়ি দিয়ে দেবো আজকে একদম।
আচ্ছা, পনেরো হাজার টাকা বলেছি কিন্তু দেবে তো, নাহলে কিন্তু কাস্টমার মারবে কিন্তু আমায়।
অবশ্যই চলো, একদম অবশ্যই আপনারা শুরু করুন, দেখিয়ে দিই বন্ধুদেরকে।
শুরু করছি, তার আগে দাদা ছোট্ট করে অ্যাড্রেসটা একটু মেনশন করে দাও, কিভাবে আমার কাস্টমার আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যে অ্যাড্রেসটা হচ্ছে তোমার বাইরে থেকে কোনো কাস্টমার যদি আসে আগে শিয়ালদায় আসতে হবে।
হুম, বাই ট্রেন, বাই ট্রেন শিয়ালদা।
শিয়ালদা এসে ওখান থেকে লক্ষ্মী নামখানা ট্রেন ধরে আমাদের জয়নগর এলে ওখান থেকে আমি আপনাকে রিসিভ করে নেবো।
আচ্ছা, সপ্তাহে কদিন?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা কল করলে আমরা রিসিভ করে নেবো একদম।
হুম, সপ্তাহে কদিন খোলা রাখছো? কদিন?
সপ্তাহে সারা সপ্তাহে খোলা থাকে, শুধু শুক্রবার দিন একটু বন্ধ থাকে।
আচ্ছা, কোন টাইমটা ফোন করলে আপনার সাথে কথা বলতে পারবে কাস্টমার?
সকাল থেকে সকাল সাতটা থেকে একদম সন্ধ্যা এগারোটা পর্যন্ত যখন খুশি কল করতে পারে।
সেকেন্ড হ্যান্ড মানে কিন্তু পেপার জেনুইন পাবে তো?
হ্যাঁ অবশ্যই জেনুইন পেপার, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
এক্সচেঞ্জ হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে, পেপার নাম ট্রান্সফার হয়ে যাবে, অথরাইজ হয়ে যাবে, মানে ইচ অ্যান্ড এভরিথিং যেটা আপনার দরকার সেটাই কিন্তু আজকে দেবে নাতাশা অটোমোবাইল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম সেটাই করে দেবো।
তো স্কিপ করলেই হুট করে উড়ে যাবে আপনার স্বপ্নের বাইক, তো একদম স্কিপ করবেন না। তো চলুন প্রথম দেখবো আমরা এসপি শাইন। প্রথম দেখবেন এসপি শাইন।
বন্ধুরা এটা দু হাজার আঠেরোর মডেল আছে, সরাসরি কত দেয়?
আচ্ছা,
পঁয়তাল্লিশ।
আচ্ছা, কত করে দেবে?
আজকের কত দেবো বন্ধুদের জন্য?
কত করে দেবে?
চল্লিশ হাজার করে দেবো,
তাও দিতে হচ্ছে না দাদা, একটু কমিয়ে দাও দাদা।
আর দুই হাজার কমিয়ে দিলাম, আটত্রিশ।
চলো thirty eight thousand S P one twenty five সিসির গাড়ি, মাইলেজ কত দেবে দাদা?
পঞ্চান্ন তো মাইলেজ পাবে একদম, সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি আমার তরফ থেকে এক বছর।
পঞ্চান্ন মাইলেজ পাবে। আরে বাস, সঙ্গে engine warranty just one year.
হ্যাঁ,
নেক্সট দেখবো আমরা কি দেখবো দাদা, এটা ভিক্টর নাকি স্টার সিটি?
টিভিএস স্টার সিটি মাত্র পনেরো হাজার, পনেরো হাজার, পঞ্চান্ন মাইলেজ, পনেরো হাজার, হাতে সেলফ।
কত মাইলেজ দেবে? কত মাইলেজ দেবে? কি বলছো দাদা, পনেরো হাজার টাকায়?
হ্যাঁ, পনেরো হাজার টাকা, সঙ্গে ফের আবার অফার আছে, পাঁচ লিটার তেল, হেলমেট, সিট কভার আমার তরফ ফ্রি রইলো।
পনেরো পনেরো হাজার টাকায় পেপার জেনুইন পাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলো নেক্সট দেখবো টিভিএস ভিক্টর রেড কালার, বলো দাদা বয়স কি আছে?
হ্যাঁ, এটা টিভিএস ভিক্টর দু হাজার আঠেরোর মডেল আছে, সরাসরি কত করে দেবো?
হ্যাঁ, কত করে দেবে?
আঠাশ হাজার করে দিলাম, একদম বিএস ফোরের গাড়ি, আঠাশ হাজার টাকা।
বিএস ফোর অনলাইন। আচ্ছা, অনলাইনে কি কাস্টমার বুক করতে পারবে তো?
অবশ্যই কাস্টমার অনলাইনে বুক করলে আরো এক হাজার ছাড়, সাতাশ হাজার।
টোয়েন্টি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ একদম,
এছাড়া আসুন সামথিং নেগোসিয়েশন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, নেক্সট দেখবো আমরা স্টানার নাকি ইগনিটর,
আর দু হাজার পনেরোর মডেল, হাতের সেলফ, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর।
ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর।
হ্যাঁ, এটা সিবিজেড আছে, এটা ইগনোটার আছে, দুই ভাই আসবে, দুজনে নিয়ে চলে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, কি দাম দেবো?
পনেরো এই সরি পঁচিশ পঁচিশ twenty five, একদম পঁচিশ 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 হাজার টাকা, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর, এটা এক বছর।
Twenty five twenty five, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা দাদা, গাড়ি কিনলে কি দিচ্ছে কি একটু বলে দাও তো দেখি।
চলো, সঙ্গে পাঁচ লিটার তেল, হেলমেট, সিট কভার, মোবিল আমার তরফ ফ্রি রইল।
আরে বাস, মিনিমাম পাঁচ ছটা গিফট সম্পূর্ণ বিনামূল্যে পাবো।
অবশ্যই পাবে। হ্যাঁ হ্যাঁ, customer.
okay, Next Passion Pro নাকি
প্যাশন প্রো বিএস ফোর এর গাড়ি এটা, দু হাজার চোদ্দোর মডেল, হাতে সেলফ।
বিএস ফোর মাইলেজ স্টেটমেন্ট। ওকে, কত কত করে দেবো?
সবাই কত করে দেবো বন্ধুদের জন্য? চব্বিশ হাজার করে দেবো।
টোয়েন্টি ফোর থাউজেন্ড।
একদম।
চলো twenty four thousand Passion Pro. Okay, next Honda, Honda Dream সতেরোর মডেল,
Passion Pro. Honda Dream দু হাজার সতেরোর মডেল, বন্ধু জন্য আজ কত করে দিলাম? একদম সরাসরি চব্বিশ হাজার একদম।
টোয়েন্টি ফোর থাউজেন্ড। কি ব্যাপার দাদা, সব পনেরো আঠেরো বাইশ পঁচিশের ভিতরে?
আমি বন্ধুদের সাইকেল কিনতে দেবো না, শুধু বাইক দিয়ে যাবো, প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেবো একটা বাইক।
আরে বাস, নেক্সট দেখবো হন্ডা সিবি শাইন।
চলো। হ্যাঁ, হন্ডা সিবি শাইন, এটা দু হাজার তেরোর মডেল, কালার কন্ডিশন একদম দেখিয়ে দাও, একদম নতুন গাড়ির মতন।
ওকে, আচ্ছা ডিস আছে আবার। ওকে, কত করে দেবে?
কত করে দেবো বন্ধুদের জন্য আজকে রে?
কত করে দেবে?
আঠাশ হাজার একদম।
টোয়েন্টি এইট থাউজেন্ড। চলো আঠাশ হাজার টাকার সঙ্গে অফার ইনক্লুডেড, নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
ওকে, নেক্সট দেখবো হন্ডা লিভো, দাদা বলো ষোলোর মডেল, কত করে দেবো?
এটা হন্ডা লিভো দু হাজার ষোলোর মডেল আছে, ডিশের সাথে। কত করে দেবো বন্ধুদের জন্য? মাত্র তেত্রিশ হাজার।
থার্টি থ্রি থাউজেন্ড।
হ্যাঁ, তেত্রিশ হাজার, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর।
চলো তেত্রিশ হাজার টাকায় করে দিলাম। চলো ইঞ্জিন ওয়ারেন্টি এক বছরে।
হ্যাঁ এক বছর।
চলো থার্টি থ্রি থাউজেন্ড ডিসের সঙ্গে পাচ্ছেন।
হ্যাঁ, Pulsar, এটা হচ্ছে তোমার একশো পঁচিশের মডেল, কিন্তু দেড়শো গাড়ি, দেড়শো, এটা মডিফাই করা আছে একশো পঁচিশ, দু হাজার ষোলো সতেরোর মডেল আছে।
আচ্ছা, নেক্সট দেখবো Pulsar one twenty five. আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বিএস ফোর না বিএস থ্রি আছে?
কত করে দেবো আজকে বন্ধুদের জন্য? BS four.
BS four.
হ্যাঁ একদম চমকানো দাম দেবো বত্রিশ হাজার, এত কম দাম, নতুন গাড়ির মতন একদম বত্রিশ হাজার, একদম টিপটপ কন্ডিশন, বত্রিশ হাজার।
ওকে, দাম কত করে দেবো? একদমই তাই, এত কম দাম দাদা, একদম মানে ঠিক টিপটপ কন্ডিশন। বত্রিশ। চলো just only for thirty two thousand.
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখবো সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার প্রচুর চাহিদা নাকি?
টায়ারটা খুব সুন্দর আছে, ওয়েল মেনটেন্যান্সের ভিতরে।
হ্যাঁ, এটা দু হাজার চোদ্দোর মডেল, কত আজকে বন্ধুদের জন্য?
কত করে দেবো? কত?
তেত্রিশ হাজার একদম।
থার্টি থ্রি থাউজেন্ড। চলো তেত্রিশ হাজার টাকা Super Splendor just only for thirty three thousand.
হ্যাঁ, তেত্রিশ হাজার।
আচ্ছা, আর টি আর বলো দাদা, আঠেরো মডেল,
এটা দু হাজার আঠেরোর মডেল, একদম সহজ করে তো করে দেবো অন্য শোরুমে ষাট পঁয়ষট্টি, আমি কত দেবো বলো আজকে বন্ধুদের জন্য?
কত? কত করে দেবে? কত?
পঁয়তাল্লিশ হাজার।
কি বলছো?
হ্যাঁ, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার পেয়ে যাবে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়। চলো forty five thousand, forty five thousand Apache R T R one sixty red matte কালারের সঙ্গে রয়েছে এবং ডবল ডিসের সঙ্গে পাচ্ছেন।
হ্যাঁ, ডবল ডিসের সাথে আবার।
আচ্ছা, নেক্সট দেখবো হন্ডা লিভো আরো একটা।
এটা হন্ডা লিভো, হন্ডা সাইন দুটোই ডিমান্ডের গাড়ি নাকি?
আচ্ছা, প্রথম লিভো দেখাবো দাদা, বলো ডিসের সঙ্গে
ডিসের সাথে একুশের গাড়ি কত করে দেবো আজকে বন্ধুদের জন্য?
কত?
সরাসরি পঁয়তাল্লিশ হাজার।
তাও দিতে হচ্ছে না দাদা, একদমই তাই।
আরো কমিয়ে দেবো, আরো এক হাজার কমিয়ে দিলাম।
চলো চলো forty four thousand, just only for forty four thousand Honda Livo.
একুশের গাড়ি। হ্যাঁ,
দাদা মাইলেজ কত দেবে?
এসব গাড়ি তো কত ষাট মাইলেজ তো পেয়ে যাবে।
আচ্ছা দাদা, নাম ট্রান্সফারে কত কি সময় নিচ্ছে, মানে কত দিন সময় লাগছে?
টোটালি এক সপ্তাহ সময় দিলে আমি পুরো সম্পূর্ণ নাম ট্রান্সফার হয়ে যাবে।
এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি কিনতে গেলে কি কি পেপার সাবমিট করতে হচ্ছে একটু বলে দাও।
মালিকের ডকুমেন্টস কটা আনলেই হয়ে যাবে, সঙ্গে ফটো আমরা এখানে তুলে নেবো।
ওকে, চলো হন্ডা সিবি এসপি শাইন।
ব্যাস। এটা হচ্ছে তোমার দু হাজার উনিশের মডেল, ইঞ্জিন ওয়ারেন্টি পাবে এক বছর।
হুম, কানওয়ালা গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, কারণ প্রচুর ডিমান্ডের গাড়ি একটা, একদম সরাসরি আজকে আর বন্ধুদের জন্য করে দেবো পঞ্চাশ হাজার করে দেবো।
একদমই তাই। বলো, তাও দিতে হচ্ছে না দাদা।
আরো চলো পাঁচ হাজার ছাড় দিলাম, পাঁচ হাজার ছাড়, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, কত করে দেবো? কি বলছো দাদা? পঁয়তাল্লিশ।
অনলাইন বুক করলে আরো এক হাজার ছাড়।
চলো forty four thousand online book করবো, just only for forty four thousand, total untouch গাড়ি যেটাকে বলা হয়, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে।
হ্যাঁ, মাত্র উনিশ হাজার ছটা গাড়ি এটা দেখেছি, উনিশ হাজার।
কত কিলোমিটার চলা? উনিশ হাজার কিলোমিটার, just only for ninety thousand given run.
হ্যাঁ হ্যাঁ, এই দেখো উনিশ হাজার।
Next collection দেখবো দাদা কি গ্ল্যামার,
গ্ল্যামার বিএস ফোর এর গাড়ি, প্রচুর ডিমান্ডের গাড়ি একটা।
বিএস ফোর গ্ল্যামার, সোয়ান ইঞ্জিন তো।
হ্যাঁ, সোয়ান ইঞ্জিন দু হাজার উনিশের মডেল,
হ্যাঁ, আচ্ছা বলো কত?
একদম সরাসরি করে দেবো কত? পঞ্চাশ।
বেশি যাচ্ছে দাদা, এটা দিয়ে দিলে ফর্টি ফোর থাউজেন্ড, forty four.
চল ছ হাজার ছাড় ছাড়। হ্যাঁ একদম চুয়াল্লিশ হাজার।
চলো চুয়াল্লিশ হাজার টাকা গ্ল্যামার, চুয়াল্লিশ হাজার টাকা অনলাইন বুক করলে আরো আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
অনলাইন বুক করলে আরো এক হাজার ছাড়, যাও আরো এক হাজার ছাড়। হ্যাঁ অবশ্যই যাও।
দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি Honda sorry Hero Super Splendor Glamour.